আমি জানি সিলেট থেকেই আসছে পরবর্তী পররাষ্ট্রমন্ত্রী। তারেক রহমানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবিরকে ইঙ্গিত করে এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। রোববার গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সামনে হাস্যোজ্জ্বল মুখে একথা বলেন গোয়েন লুইস। এই বৈঠকেই তারেক রহমানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবিরকে পরিচয় করিয়ে দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব গোয়েন লুইসকে জানান, হুমায়ুন কবির এখন থেকে দেশেই থাকবেন এবং তিনি সিলেট থেকে নির্বাচন করবেন। এ সময় গোয়েন লুইস হাস্যোজ্জ্বল মুখে এই মন্তব্য করেন।
আজ সোমবার ভোর আনুমানিক পাঁচটার দিকে খাগড়াছড়ির পানছড়ি উপজেলার দুর্গম জঙ্গলে সেনাবাহিনী অভিযান চালিয়ে ইউপিডিএফের গোপন আস্তানার সন্ধান পায়। অভিযানে অস্ত্র, গোলাবারুদ, যোগাযোগের সরঞ্জাম সহ নানা উপকরণ উদ্ধার করে সেনাবাহিনী। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, আজ ভোর পাঁচটার দিকে সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেনাবাহিনীর একটি দল পানছড়ি উপজেলার যুবনেশ্বর পাড়া এলাকার গভীর জঙ্গলে অভিযান চালায়। সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে ইউপিডিএফের শীর্ষ গ্রুপ কমান্ডার সোমেন চাকমা ঘটনাস্থল থেকে পালিয়ে যান। পরবর্তীতে ওই স্থানে তল্লাশি চালিয়ে ইউপিডিএফ সশস্ত্র সদস্যদের ব্যবহৃত একটি পিস্তল, একটি ম্যাগজিন, দুই রাউন্ড অ্যামিউনেশন, পনেরোটি ব্যানার, দুইটি ওয়াকিটকি চার্জার, দুটি মোবাইল ফোন, ধারালো অস্ত্র এবং বেশ কিছু সরঞ্জামাদি উদ্ধার করা হয়।
চিত্রনায়িকা নুসরাত ফারিয়া প্রতারণার শিকার। তার নাম ও ছবি ব্যবহার করে একটি ভুয়া প্রোফাইল তৈরি করা হয়েছে, যে আইডি থেকে মানুষের কাছে টাকা চাওয়া হচ্ছে। আজ সোমবার দুপুরে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে সেই ভুয়া আইডির একটি স্ক্রিনশট প্রকাশ করে সবাইকে সতর্ক করেছেন নুসরাত ফারিয়া। তিনি স্পষ্ট উল্লেখ করেছেন, কেউ আমার ছবি ও পরিচয় ব্যবহার করে ভুয়া নাম্বার দিয়ে মানুষের কাছ থেকে টাকা চাইছে। এটা সম্পূর্ণ প্রতারণা, আমার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। শুধু তাই নয়, ভক্ত ও সাধারণ মানুষের উদ্দেশ্যে পরামর্শ দিয়েছেন নায়িকা। আরও উল্লেখ করেছেন, ভুয়া প্রোফাইলটির পোস্টে প্রতিক্রিয়া দেবেন না, কারো কথায় টাকা পাঠাবেন না, অবিলম্বে এমন প্রোফাইল রিপোর্ট করুন।
যখন অনলাইনের বদৌলতে ধর্মের বাণী শুনতে শুনতে দিনরাত্রি যাপন করছি, তখন মানবিক মূল্যবোধ নির্বাসনের পথে। চলতে ফিরতে অভুক্ত অসহায় মানুষদের আমরা দেখেও দেখতে পাই না। হৃদয়হীন যান্ত্রিক জীবনে আমাদের ব্যস্ততার কাছে ওরা অস্তিত্বহীন। তারা ফুটপাতে বা কোনো ঝুপড়িতে অনাহারে অবহেলায় পড়ে থাকে। তারপর একদিন ওরা এভাবেই পৃথিবী থেকে বিদায় নেয়।
দুদিন আগে দিনাজপুরের হিলিতে আবর্জনার স্তূপ থেকে এক অজ্ঞাত পরিচয় মানুষের মরদেহ উদ্ধার হয়েছে। লোকটির শীর্ণ দেহ, ক্লান্ত মুখ আর অবহেলিত অবস্থায় বলে দেয় তিনি কতটা কষ্টের, কতটা অভাবের জীবন কাটিয়েছেন। O B C Television News Time. সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।